ভাঙ্গড়ে নওশাদ জিতবে।
নওশাদ জিতবে ভাঙড়ে?
নওশাদ জিতবে।
কি সব?
এবং ক্যানিংয়েও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয়, 99% হারার সম্ভাবনা আছে। ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, সব শওকত বিরোধী ভোট হবে। আমি একটা আপনাকে কথা বলি, সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, বিজেপি শাসিত রাজ্য, যেভাবে বাঙালিদের ওপর মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে। আর বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, ঐক্যর বাংলা, ভ্রাতৃত্বর বাংলা, ভালোবাসার বাংলা। এই বাংলায় 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, কি উন্নয়ন করেছে আর এই সরকার কি উন্নয়ন করেছে সেটা মানুষ দেখছে। এই সরকার মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে এই বাংলায় অনেক অনেক উন্নয়ন হয়েছে। আমার ফুরফুরা শরীফ, আমার ফুরফুরা শরীফের লক্ষ লক্ষ মানুষ আছে। বিশেষ কয়েকটা দিনে 21, 22, 23 ফাল্গুন, 3 দিনে 30 লাখ লোক আসে। আমি 10 লাখ লোক কমিয়ে দিলাম। 20 লাখ লোকের জন্য বামফ্রন্ট সরকার এক গ্লাস পানির ব্যবস্থা করে দেয়, একটা টয়লেটের ব্যবস্থা করে, একটা আলোর ব্যবস্থা করে দেয়। এই সরকার এসে কি করেছে দেখে আসেন, কত সুন্দর সাজিয়েছে। তবে যতটা করার দরকার ততটা না হলেও অনেক করেছে। আর আপনি ভাঙড়ের কথা কি বলছেন?
ভাঙড় এবং ক্যানিং পূর্বে কি রাজনীতি কি হতে পারে আপনার কি মনে হয়?
দেখেন, আমি রাজনীতি করি না, করছি না, করব না।
কিন্তু একটা অভিজ্ঞতা তো আছে।
আমি উন্নয়নের পক্ষে আর উন্নয়নের বিরুদ্ধে। যারা উন্নয়নের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমি, উন্নয়নের পক্ষে যারা তাদের পক্ষে আমি। ভাঙড় এবং ক্যানিং, ভাঙড় এবং ক্যানিং
তুই ভিডিও
এই দুটো জায়গায় তৃণমূল জিতবে।
হুম হুম
আজকে নওশাদ জিতছে কেন? কিসের জন্য? আকাশে মেঘ উঠলে বলতে পারি আমি মুসলমান হিসাবে যে বৃষ্টি হতে পারে, হবে বলা যাবে না। আমি 100% ইনশাল্লাহ, 100% বলে ইমান চলে যাবে। আমি সন্দেহ করছি 99% ভাঙ্গড়ে নওশাদ জিতবে।
নওশাদ জিতবে ভাঙড়ে?
নওশাদ জিতবে।
কি শওকত মোল্লা যে রাত দিন দৌড়ে সংগঠন করছে।
শোনেন শোনেন শোনেন, নওশাদ জিতবে। এবং ক্যানিংয়েও শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয়, 99% হারার সম্ভাবনা আছে। কারণ ভাঙড় এবং ক্যানিং এই দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে, শওকতকে চাইনি। ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, সব শওকত বিরোধী ভোট হবে, মমতা বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, শওকত বিরোধী ভোট হবে বলে আমি মনে করি।
কিন্তু শওকত মোল্লার সংগঠন খুব স্ট্রং বলে শোনা যায়।
কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে, মিথ্যা কেস দিয়ে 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 জর্জরিত করে দিয়েছে। আমরা ফুরফুরা শরীফে থাকি, ওখানে 90% আমাদের ভক্ত, তাদের চোখের পানি, তাদের চোখের পানি দেখেছি। কাদের জমি ছিনিয়ে নিচ্ছে, কাদের এই ছিনিয়ে নিচ্ছে, কাদের ওই ছিনিয়ে নিচ্ছে। শুধু মুসলমান নয়, আমার হিন্দু ভাইদের প্রতি অত্যাচার। সেই দিনে একদল হিন্দু ভাই এসেছে, তারা অত্যাচার। ভাঙড়ে আর ক্যানিংয়ে আমি আপনাকে বলছি, এটা মমতা ব্যানার্জির টিএমসির সিট। শুধু ওখানে মানুষ মমতা ব্যানার্জিকে দিচ্ছে না ভোট কেন? শওকাতের, মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে, কিন্তু শওকাতকে ভালোবাসে না। শওকাত বিরোধী ভোট দুটো জায়গায় হবে বলে আমি মনে করি।